শুধু শামশেরগঞ্জে ভয়াবহ ভাঙন নয়, এখন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের রাধাকৃষ্ণপুর এলাকায় শুরু হয়েছে পদ্মা নদীর ভয়াবহ ভাঙন। ইতিমধ্যেই পদ্মায় তলিয়ে গিয়েছে কয়েকটি বাড়ি, যেখানে বেশ কিছু পরিবার বসবাস করে। এছাড়াও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে আরও বেশ কিছু পরিবার। গত কিছুদিনের মধ্যে পদ্মার গ্রাসে বাড়ি হারিয়েছে মোট একাধিক পরিবার। তাদেরকে আপাতত স্থানীয় একটি স্কুলে তৈরি আশ্রয় শিবিরে উদ্ধার করে নিয়ে গিয়ে রাখা হয়েছে। অনেকে আবার বাড়ি ভেঙে পালিয়ে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ নেমে এসেছে। ফলে পদ্মার জল বাড়ায় ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে গ্রামবাসীদের। কিন্তু ভাঙন রোধের জন্য প্রশাসন স্থায়ী কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ। শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন, নদী পাড়ের একটা বিশাল এলাকা ধসে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। নদী তীরবর্তী এলাকার মানুষজন জিনিসপত্র সরিয়ে নিয়েছেন। নদীগর্ভে তলিয়ে যাবে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে বাসিন্দারা নদী পাড়ে বাঁধানোর দাবি জানিয়ে আসছিলেন। আমরা চাই দ্রুত নদীর পাড় বাঁধানো হোক। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ও আজ থেকেই কাটছে এরকম বেশি। মেলা কেটে গেল, নাই বলে থাকবি না বলে গেল সব। বলে থাকতে পারবো না। কী করবে প্রশাসন? প্রশাসন তো আসেনি এখনো।
এখন পর্যন্ত কোনো
না, এখানে প্রশাসন দুটো এসে চলে গেল ওদিকে।
ব্যবস্থা করলে এতদিন থেকে তো
এখন থাকবো যেখানে হোক গাছতলাতে, এখন জায়গা তো নাই আমাদের।
আপনার নাম? বাড়ি?
বাড়ি এটা কৃষ্ণপুর।
জমি জায়গা সবই তো চলেই গেল। আপনার হাত জোড় করে বলছি, একটু আপনারা একটু আমাদের এই দাদার সাহায্য করুন আপনারা। হ্যাঁ বলুন। আর আমার দাদার কিচ্ছু নাই, হাত নিয়ে তো ভেসে গেল, জমি জায়গা সব ভেসে গেল। ইট নিয়ে যে কোনখানে থুবো আর কোনখানে থাকবো? হ্যাঁ, কেউ আসেনি, কেউ ঢুকেনি।
এখানে কি প্রশাসনের পক্ষ থেকে তাহলে
কি করছে ওদের বিবেচনা, আমাদের বিবেচনা টানা। আমাদের জীবন নিয়ে হাতে করে যাওয়া। বলুন, আমরা কোনখানে যাব, কোন জায়গায়? এগুলোর কি ব্যবস্থা করে না সরকারেরা? সরকারে কেমন সরকার? হ্যাঁ, বলে সবাই বলে টাকা দিল, পয়সা দিল, আমরা তো এই বাঁধাতেও পারলো না। এবার যদি আমার দাদা চলে যায় পারবে এই বাড়ি ঘর করতে? আমার বাবাটা মরা হলো, এই বছর বছর যদি এটা হবে তাহলে আমরা কি করে থাকবো বলেন? হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হৈমন্তী দাও, আমার বাড়ি আমাদের সাহাবাদ।
আমার জায়গাটা কিছু নাই, আমি পথে ভেসে বেড়াচ্ছি। আমাকে একটু নিরাপদ জায়গা একটু দেন যেন আমি যে আশ্রয় ভাবে বাড়ি করতে পারি, থাকতে পারি। আমার কেউ নাই, একটা ছোট ছেলে নিয়ে আমি থাকি, স্বামী টামি আমার কেউ নাই। আমি এই যে থাকার জায়গা চাই আমাদেরকে, এটাই আপনাদের পরে বাধাইছি।
হয়েছে কাজ কি হলো আপনার? তা তো আপনারা নিজের চোখেই দেখছেন, সেটাও তো চলে যাচ্ছে তারানগরে। তারানগরের পরে পরে এবার শুরু হয়েছে আপনার রাধাকৃষ্ণপুর, এটাও যাবে।
এটা তো রঘুনাথ, তারাই এই ব্যবস্থা
কালকে এসেছিলেন তো দেখলাম আপনাদের নিউজ মাধ্যম সব দেখলাম।
প্রতিশ্রুতি আপনার স্থানে কোনো এই আপনার ভাঙন আপনার একটাই উপায়, খাদুয়া ক্যাম্প, বিএসএফ ক্যাম্প যেটা এখনো স্টিল দাঁড়িয়ে আছে আপনার, সেরূপ যদি ভাঙন প্রতিরোধ করে তবেই এর একমাত্র উপায় আছে, তাছাড়া কোনো উপায় নেই।
এই যে এখানে অনেক
যতই যাই করুক না কেন, মুখে যাই বলুক না কেন, কোনো কিছুতেই কিছু হবে না আপনার।